হরে কৃষ্ণ
নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন বিগ নিউজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ধর্মতলায়, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অভয় হত্যাকাণ্ডের দোষীদের শাস্তির প্রতিবাদে পথে নেমেছে বাউল শিল্পীরা। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই চিত্র।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। এখানে প্রত্যেকটি বাউল এখানে উপস্থিত রয়েছে শুধুমাত্র একটাই কারণ, আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তি, এবং সেই দাবিতে কিন্তু তারা আজকে পথে নেমেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীত শিল্পী সাংসদের ডাকে কিন্তু আজকে পথে নেমেছেন তারা, এবং দেখতে পাচ্ছেন তাদের একটাই দাবি, আরজিকর হত্যাকাণ্ডে দোষীদের শাস্তি।
রাম রাম হরে হরে। শিল্পী সংসদ কি? শিল্পী সংসদ কি? সারা ভারত শিল্পী সংসদ কি? শিল্পী সংসদ কি? শিল্পী সমাজ কি? ভক্ত মানুষ কি? বৈষ্ণব সমাজ কি? শিল্পী সংগঠন কি? শিল্পী সংগঠন কি? সারা ভারত ভক্তিগীতি শিল্পী সংগঠন কি? শিল্পী সংগঠন কি? শিল্পী সংগঠন কি? Justice for, justice for Hare Krishna Hare Ram, দোষীদের শাস্তি চাই। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আরজিকর কাণ্ডের বিচার চাই, অপরাধীদের ফাঁসি চাই। আরজিকর কাণ্ডের বিচার চাই, আরজিকর কাণ্ডের বিচার চাই। হরে কৃষ্ণ হরে রাম, অপরাধীদের ধরুন। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আরজিকর কাণ্ডের বিচার চাই, আরজিকর কাণ্ডের বিচার চাই। Justice for, justice for, justice for, দোষীদের শাস্তি হোক। আমরা আমরা আজ অল ইন্ডিয়া কীর্তন বাউল শিল্পী সংগঠন, পশ্চিমবঙ্গের সমস্ত ভক্ত সংগঠন আজ দাবিতে, সুশাসনের দাবিতে আজ আমরা কলকাতার রাজপথে নেমেছি। আমরা চাই সুবিচার। এই ভক্ত সমাজ তোমাদের সঙ্গে
আমি সরাসরি এখানে উপস্থিত বাউলের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং আমি চেষ্টা করে নেব তাদের এই আজকের কর্মসূচি এই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করবো তাদের।
পশ্চিম বাংলায় সুশাসনের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে আজকে এমন একটা পরিস্থিতি যে এই বাংলায় আমাদের মা বোনেরা যারা কর্মক্ষেত্রে, আমাদের মা বোনেরা যে কর্মক্ষেত্রে যায়, তারা ফিরতে পারবে।
আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব স্যার।
সারা ভারত সারা ভারত শিল্পী সংসদ, ভক্তিগীতি, কীর্তন শিল্পী এবং বাউল শিল্পীদের ডাকে আমরা আরজি করে খুন এবং হত্যা, যে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আমরা চাই সঠিক বিচার, ধর্ষকদের, খুনিদের ধরে নিয়ে এসে সঠিক বিচার করে ফাঁসির দাবি চাইছি, আমাদের যাতে ফাঁসি দেওয়া হয়। এই দাবিতে আমরা সমস্ত শিল্পীরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের অনুরোধ, আপনারা যত দ্রুত সম্ভব এই খুনি এবং ধর্ষকদের ধরে নিয়ে এসে বিচার করে ফাঁসির ব্যবস্থা করুন।
আমি আরো একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাদের এই কর্মসূচি নিয়ে কিছু বলুন।
পশ্চিমবঙ্গে এত ভূত প্রেত, পিশাচ পিশাচিনী, রাক্ষস রাক্ষসিনীদের উৎপাত হয়েছে। তাই আমরা, আপনারা ভালো মতো জানেন যে ভূত প্রেত অশরীরী আত্মা তাড়াতে হলে হরিনাম সংকীর্তনের প্রয়োজন। তাই আজকে সারা ভারতে, সারা পশ্চিমবাংলায় ভক্তিগীতি জগতের শিল্পী সমাজ আজ আমরা এসেছি এই পশ্চিমবঙ্গের এই ভূত প্রেত তাড়িয়ে সুশাসনের দাবিতে আমরা শিল্পী সমাজ, আজ গ্রামগঞ্জের মানুষ আজ আমরা রাস্তায় নেমেছি।
ধন্যবাদ। আমি আরো একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাদের আজকে কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
আমাদের কোনো কর্মসূচি ওখানে যাব, আমাদের কোনো পলিটিক্যাল পার্টি নেই। আমরা ভক্তি সমাজ নিয়ে নেমেছি আরজিকরে যে মহিলা ধর্ষণ হয়েছে তার আমরা ন্যায় চাই, জাস্টিস চাই। সবার কাছে এটা দেওয়া হয়েছে, কোর্টের কাছেও আছে, সিবিআই কাছে আছে। এটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হয়ে বিচার চাই, তার জন্য আমরা।
ধন্যবাদ। আপনারা শুনে নিলেন সরাসরি তাদের বক্তব্য এবং দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। প্রত্যেক বাউল এবং ভক্তিগীতদের ডাকে কিন্তু আজকে ছুটে এসেছে তারা ধর্মতলায় এবং অভয় হত্যাকাণ্ডের জাস্টিস অর্থাৎ দোষীদের শাস্তির দাবিতে কিন্তু তারা আজকে পথে নেমেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি।
এছাড়া প্রত্যেকের মা বোন, এছাড়া প্রত্যেকের আত্মীয় স্বজন তারাও কষ্ট রয়েছে, একটা আতঙ্কের বাতাবরণ। তাই অবিলম্বে আমরা অবিলম্বে আমরা সুবিচার চাই, অবিলম্বে আমরা দোষীদের ফাঁসি চাই। আর যদি তা না হয় আগামী দিনে খুব তাড়াতাড়ি আমরা আরো মহা আরো মহা সমাবেশ যা কলকাতার মাটিকে স্তব্ধ করে দেবে, কলকাতার মাটিকে দাঁড় করিয়ে দেবে, কলকাতার রাজপথকে দাঁড় করিয়ে দেবে। এই সুবিচার চাই অবিলম্বে।
শঙ্খ বাজিয়ে প্রতিবাদ করছে, আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। শঙ্খ এবং ঢোল কীর্তন, অর্থাৎ বাউল সমাজ, অর্থাৎ বাউল শিল্পীদের যা যা।
আজকের দিন বাংলা, যে বাংলা, যে মায়ের জাত, যে মায়েরা সস্তা, যে মায়েরা, সেই বাংলায় আজকে কত সন্ত্রাসী রয়েছে, কত আতঙ্ক রয়েছে। এ কি মাটির বাংলা, এ কি সেই সুভাষচন্দ্রের বাংলা, এ কি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ কি স্বামীজির বাংলা, এই কি আমার সেই মহাপ্রভু
আমি আরো একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব দাদা, আপনাদের কর্মসূচি সম্পর্কে বলুন।
আজকে আমাদের যে প্রতিবাদ, যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তারই প্রতিবাদে আমরা ভক্তিগীতি যে শিল্পী সংসদ আছে সারা ভারত, তারই আমরা ভক্তিরা ভক্তরা পথে নেমেছি জাস্টিসের জন্যে। যে আজকে যে আরজি করে যে লেডি ডাক্তারের ওপর যে অমানসিক অত্যাচার এবং ধর্ষণ হয়েছে তার বিচারের দাবিতে, যা দুষ্কৃতীরা যা করেছে তার ফাঁসির দাবিতে আমরা আজকে শান্তিপূর্ণভাবে পথে নেমেছি এবং যতক্ষণ না পর্যন্ত এই দোষীদের শাস্তি হবে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাব।
দোষীদের শাস্তি দিতে হবে। আর
আমি আরো একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানে উপস্থিত বাউলদের সাথে এবং এখানে উপস্থিত সকলের দাবি কিন্তু একটাই, অভয় হত্যাকাণ্ডের দাবি এবং অভয় হত্যাকাণ্ডের যে সকল দোষীরা জড়িত আছে তাদের শীঘ্রই যাতে ধরা পড়ে, কেমনটাই কিন্তু বলছেন তারা।
কঠিনতম শাস্তি এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত আগামী দিনে যেন কোনো অপরাধী এরকম অপকর্ম, এরকম মৃত্যু, হত্যা, এরকম খুন ধর্ষণ করতে যেন তারা আর তারা আর বিন্দুমাত্র সাহসিকতা না দেখায়।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলায়, যেখান থেকে দাঁড়িয়ে আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
তাই সে এই পরিস্থিতিতে আমরা ভক্ত সমাজ, আমরা সাধু সন্ত, বৈষ্ণব, ভক্তিগীতি শিল্পী, মতুয়া সবাই আজ অরাজনৈতিক ভাবে আম জনতার মতো আজকের এই বৈষ্ণব সমাজ রাস্তায় নেমেছে। আজকের এই বৈষ্ণব সমাজ খোল করতাল নিয়ে নেমেছে। আপনারা জানেন, যখন খোল করতাল বাজায়, সেই খোল করতাল আর হরির নামে ধ্বনিতে ভূত, প্রেত, পিশাচ, অত্যাচার, অত্যাচারী মন তারা কিন্তু পালিয়ে যায়। আজকে সেই সন্ধিক্ষণ, সেই সময় এসছে। আজকে দেখুন হাওড়া থেকে এই মিছিল আসছে, আরো অনেক মানুষ হাওড়া থেকে আসছে এবং শিয়ালদা থেকে একইভাবে আরো হাজার হাজার মানুষ আজকে আসছে। আমরা কেন এসছি? আমরা কেন এসছি? আমরা এসছি সুবিচারের দাবিতে, আমরা এসছি দোষীদের শাস্তির দাবিতে, আমরা এসছি আগামী দিনে বাংলাকে, বাংলার শান্তি ফেরাতে। তাই আজকে ভক্ত মন্ডলী, এমন সংকট যে আমরা হরিনাম সহযোগে আমরা সবাই এগিয়ে আসছি। যেখানে হরিনাম হয় সেখানে আমার গৌরহরি বিরাজ করে। ভগবানকে সামনে রেখে অল ইন্ডিয়া কীর্তন বাউল ডিভোশনাল সিঙ্গারের ফার্স্ট ট্রাস্ট শিল্পী সংগঠন এগিয়ে চলেছে। আজ তারা এগিয়ে চলেছে বাংলার সুশাসনের দাবিতে, বাংলার সুবিচারের দাবিতে। বাংলায় যারা খুনি, যারা হত্যাকারী, তাদের অবিলম্বে ফাঁসির দাবিতে।
অভয় হত্যাকাণ্ডে দোষীদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দেখতে পাচ্ছেন এরকম মিছিল কিন্তু চলছে, চলবে এমনটাই কিন্তু বলছেন তারা।
আগামী দিনে যাতে কোনো অপরাধী, তাতে কোনো মানুষ এ ধরনের কুকর্ম করার জন্য সেই সাহস না পায়, তাকে নয় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। এই যতদিন না অভয় হত্যাকাণ্ডে দোষীরা শাস্তি পাচ্ছে এই মিছিল কিন্তু অনবরত চলবে প্রত্যেকটি জায়গা থেকে, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছেন।
এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে আগামী দিনে এইরকম কৃষকেরা যারা আছে তারা যেন সক্রিয় না থাকতে পারে।
এবং এখানেও দেখতে পাচ্ছেন সেই একই ছবি। আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার ধর্মতলা এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি।
দেখুন, আমাদের আর একটা মিছিল এগিয়ে যাচ্ছে শিয়ালদা থেকে। আর ওই হাওড়া থেকে এখনো অগণিত ভক্ত ওরা হাওড়া শিয়ালদায় আটকে রয়েছে।
সকল ভক্তমণ্ডলী এখানে উপস্থিত রয়েছেন, সকল বাউল সম্প্রদায়ের সকল মানুষ এখানে উপস্থিত রয়েছে।
আজকে কলকাতার মাটিতে সুবিচারের দাবিতে, আজকে কলকাতার মাটিতে সুশাসনের দাবিতে, আজকে কলকাতার মাটিতে এ বাংলাকে শান্তির দাবিতে আজকে আমরা
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি। তাদের দাবি, তাদের দাবি কিন্তু একটাই, অভয় হত্যাকাণ্ডে দোষীদের সরাসরি যত শীঘ্র সম্ভব শাস্তি চাই, এমনটাই বলছেন তারা। আপনারা দেখছেন সেই সরাসরি সেই ছবি বিগ নিউজের লাইভের পক্ষ থেকে।
অরাজনৈতিক ভাবে অরাজনৈতিক আম জনতার মতো।
পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন Big news twenty four into seven Bangla.